সকালে ট্রেন ধরে চলে গেলাম, প্যান্ডেল পার হয়েছি আর খবর এলো, ফুয়াদ দা ফোন করলেন, রাজেন্দ্র দা ফোন করলো যে মইদুল মারা গেল। ফিরে এলাম। দুপুরে যখন আমরা ওই লাশ ফাশ বের করেছি, তখন আমার ভাই আমাকে ফোন করেছিল। এত রেগে আমার ভাই আমাকে কোনোদিন ফোন করে। প্রথমে তো খুব চোটপাট করলো, লড়াই আন্দোলন, এক কমরেডের প্রাণ চলে গেল, ফোন কেটে দিল। বিকেলে ফোন করলো, ফোন করে বলল যে গোটা রাজ্যের সব থানাতে একসঙ্গে তোদেরকে ঘেরাও করে দিতে হবে, এ পশ্চিমবঙ্গে চলতে পারে না যে চাকরি চাইতে যাবে আর পুলিশ একজনকে লাঠি পিটিয়ে খুন করে দেবে, আর তোরাও চুপ করে বসে থাকতে পারিস না। আমরা এই রাজ্য কমিটিতে এখনো অবধি ওই জায়গায় যেতে পারিনি যে পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো অত্যাচার হবে আর পশ্চিমবঙ্গের সব থানাগুলোকে আমরা ঘিরে দেব। আমার ভাইয়ের ওই সংগঠনের প্রতি, আমার প্রতি শেষ ইচ্ছা, কারণ ওই মইদুল মারা যাবার সম্ভবত 5 দিন পর ও নেই, কিন্তু ওর এই সাংগঠনিক যে আমাদের প্রতি, আমার প্রতি তো নয়, ডিওয়াইএফআই এর প্রতি, এরপর যদি কোনোদিন পুলিশ এই ধরনের কোনো কিছু ইনিশিয়েটিভ বা রাষ্ট্রশক্তি সমাজ বদলের পথে, সবার জন্য কাজ ও শিক্ষার পথে যারা আমাদেরকে এই জায়গা থেকে টলিয়ে দিতে চাইছে, তারা যদি কোনোদিন ভাবে যে এই ধরনের কোনো ব্রুটালিটি বা আমাদের রাস্তার সামনে কেউ কোনো ব্যারিকেড দাঁড় করানোর চেষ্টা করবে, তা আমাদেরকে ওই জায়গা অর্জন করতে হবে যে ওরা 10 বার ভাববে যে যদি ডিওয়াইএফআই এর বিরুদ্ধে নামি তো ডিওয়াইএফআই ও গোটা রাজ্যটা একসাথে অবরোধ করে দিবে। ওই জায়গায় ডিওয়াইএফআইকে আমাদেরকে নিয়ে যেতে হবে। কোনো জায়গা কারোর জন্য থাকে না চিরকাল। আজকে আমরা আছি, কালকে অন্যরা আসবে, পরশুদিন আরও অন্যরা আসবে, কিন্তু ডিওয়াইএফআইটা থেকে যাবে, আবেগটা থেকে যাবে, দায়িত্বশীলতা থেকে যাবে, আর আমাদের মধ্যে কমরেডশিপ থেকে যাবে। সবার মধ্যে কমরেডশিপ রাখুন। এই টিমকে নিয়ে আমার শুধু দুটো কথা বলা। ডিওয়াইএফআই করতে এসেছিলাম তো ডিওয়াইএফআই আরও দুটো জিনিস শিখিয়েছে, মেজাজ আর ব্যবহার কোথায় রাখতে হবে। যখন ব্যারিকেডের সামনে থাকবো, যখন পুলিশের সামনে থাকবো, একটা মুমূর্ষ রোগীকে হসপিটালে ভর্তি করতে পারছি না, তখন যেমন থাকবো, অভিযানে যেমন থাকবো, এক কমরেডের সঙ্গে যখন দেখা করব, কথা বলবো, দুজনের ব্যবহার দুজনের মেজাজে পার্থক্য থাকতে হবে। এই সমন্বয়টা শিখতে হবে। অসংখ্য কমরেডরা আছেন খুব যন্ত্রণার মধ্যে, খুব কষ্টের মধ্যে, অনেক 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 প্রতিকূলতার মধ্যে দিয়ে হাসি মুখে ডিওয়াইএফআই করছে, হাসি মুখে। তাদেরকে জানতেও হবে, তাদেরকে শিখতেও হবে। কেউ কাজের জায়গায় খুব আর্থিক সমস্যায়, কেউ নিজের পরিবারে, কেউ আরো পাঁচটা সমস্যাতে, ব্যক্তিগত জায়গাতে একটা দীর্ঘ সময় কাজের সাথে যুক্ত থেকে এই আর্থিক যা সমস্যা, এই সমস্যার মধ্যে থেকে কাজ করতে গিয়েও শিখেছি যে কলতান ওই যেটা বলল যে মুচকি হাসিটা, এই হাসিটা সব কিছু ভুলিয়ে দেয়, আর শত্রু যারা থাকে তাদের বুকে কাঁপনও ধরিয়ে দেয়। এই গোটা টিমটা জুড়ে, এই গোটা টিমটা একসাথে কাজ করেছে। মীনাক্ষী ডিওয়াইএফআই করেছে কুলটি থেকে। ডিওয়াইএফআই রাজ্য কমিটি আমাকে অনেক কিছু শিখিয়েছে, কুলটি আমার ভিত রচনা করে দিয়েছে, কি করে ডিওয়াইএফআই মাথা তুলে দাঁড়াতে হয়, কি করে সামনের দিকে এগিয়ে যেতে হয়, আর কি করে এরা যারা বলল যে কি করে একসঙ্গে থাকতে হয়, কাজ করতে হয়, এই গোটা টিমটা, গোটা ডিওয়াইএফআইটা যদি একসাথে না থাকতো তাহলে আমরা কেউ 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 এক একজন কর্মী, এক একজন সংগঠক, এক একজন আমরা নেতৃত্ব হতে পারতাম না। অনেক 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 ভরসা এবং অনেক বিশ্বাস আগামী কমিটির কাছে যে গোটা ডিওয়াইএফআইকে গোটা পশ্চিমবঙ্গের কাছে আরও বেশি বেকার ছেলে মেয়েদেরকে, ছাত্র যুবদেরকে এই রাস্তায় আমরা নিয়ে আসতে পারবো। ওই প্রত্যয়ের সাথে আপনাদের সবাইকে লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।